বেলঘড়িয়ায় মাঠ ফিরিয়ে দেওয়ার দাবিতে পৌরমাতার নেতৃত্বে বিক্ষোভ, ঘটনাস্থলে বেলঘড়িয়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কারখানা এলাকার ভিতরে একটি খেলার মাঠ রয়েছে, যেখানে স্থানীয় বাচ্চারা খেলাধুলা করে। কিন্তু সেই মাঠে বেশ কিছুদিন ধরে কারখানার জিনিস এবং লরি রাখা হচ্ছে, যার ফলে খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছে। বারংবার কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করেও কোনো সমস্যার সমাধান হয়নি বলে দাবি স্থানীয় পৌরমাতা নির্মলা রায়ের। অবশেষে মাঠ পুনরুদ্ধার করতে পথে নামলেন পৌরমাতা স্থানীয় বাসিন্দাদের নিয়ে। দেখানো হলো বিক্ষোভ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরমাতা নির্মলা রায় এবং স্থানীয় এক বাসিন্দা অভিযোগ করেন, তাদের অভিযোগে কোনো রকম কর্ণপাত করা হচ্ছে না কারখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে।
আপনি সরব হলেন, কি বলবেন এই বিষয়ে? কেন?
সরব না হলে ম্যানেজমেন্ট শুনছে না। ম্যানেজমেন্টে একজন জঘন্য লোক আছেন, মিস্টার কে আর কুন্ডু, উনি পার্সোনাল ম্যানেজার। আর সব সময় উনার এটাই টেন্ডেন্সি, কিভাবে ওয়ার্ডে ঝগড়া করানো যায়, কিভাবে কোম্পানিকে হ্যাকেল করা যায়।
কিন্তু এখানে কি সমস্যা হচ্ছে দিদি?
সমস্যা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ টেক্সম্যাকো প্লেগ্রাউন্ড আছে, এটা দীর্ঘদিন ধরে আছে। এবার উনি আমাদের সঙ্গে ঝগড়া করার জন্যে বাচ্চাদের খেলতে দিচ্ছেন না, এটাই হচ্ছে সমস্যা।
এখানে তো পুরো দেখছি পুরো একদম কারখানার জিনিসপত্র রাখা রয়েছে, সমস্ত মালগাড়ির চাকা টাকা সব রাখা রয়েছে। এটা দিয়ে আপনার প্রতিবাদ এখানে সরাতে হবে? কি করবেন?
না, চাকা সরাতে আমরা বলছি না, আপনি চাকা রাখুন, একটা জায়গা করে দিন, সে আমরা বসে মীমাংসা করে নিজের মধ্যে কিভাবে আমরা চাকাও রাখা যাবে, কোম্পানিও যেন সুস্থভাবে চলে আর বাচ্চারাও খেলতে পারে। এই যে আমরা বসে একটা মিউচুয়াল করব, উনি কিন্তু সব কথা এমডি উপরে ফেলে দেন, আর এমডির সাথে উনি যোগাযোগ করতে দেন না।
গাফিলতি ওনার।
হ্যাঁ, সম্পূর্ণ ঝগড়া বাঁধানো লোক। ম্যানেজমেন্ট কেন ওনাকে রেখেছে আমরা জানি না। সব সময় ফ্যাক্টরি এগেনস্টে কথা, সব সময় উনার নিজের স্টাফের সঙ্গে কি ঝামেলা আছে, কি ম্যানেজমেন্ট সঙ্গে উনার পলিটিক্যাল ঝামেলা না ম্যানেজিক্যাল ঝামেলা কি আছে আমরা জানি না। উনি সব সময় উচ্চ ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলেন আর পাবলিককে ভড়কানোর চেষ্টা করেন।
অনেক অনেক অনেক। আমাদের আগে যে এর 2 বছর আগে আমরা যখন এখানে ছিলাম, 3 বছর আগে আমাদের মাঠ মাঠ ছিল। সেখানে আমরা প্রত্যেক বছর আমাদের এখানে টুর্নামেন্ট হতো, প্রত্যেক ফুটবল খেলা হতো। আমাদের জায়গায় জায়গায় পুরো মানে পুরো মাঠ ভর্তি থাকতো সব, মানে 24 আওয়ার্স কেউ না কেউ মাঠে থাকতো, খেলতো, বসতো। গরমকালে শীতকালে রানিং করতো। আমাদের যত মানে ডিফেন্সের তৈয়ারিগুলো করে সব ওরা এখানে সকালে সকালে এসে দৌড় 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 স্টার্ট করতো। ফের তারপর মানে যত মানে আমাদের ক্রিকেট স্পোর্টসেস নিয়ে মাঠটা আমাদের খুব ছিল যে পুরো 24 আওয়ার এখানে কেউ না কেউ থাকতো, খেলতো, বসতো।
স্পোর্টস এর গুলো মানে সব সব কিছু।
গরমকালে সব আমাদের বাড়ির লোক, মা বা সব।
তাহলে এখন হয় না কেন ভাই?
এখন কোম্পানি যে দেখছেন আপনি দেখতে পাবেন যে পুরো চাকা ফাকা গাড়ি ফাড়ি লাগে। আমরা প্রোটেস্ট করবো কিভাবে, আমরা বলবো, কেউ শুনে না। আমাদের কাউন্সিলর আজকে আমাদের মানে যে এসছেন উনি অল্প আগেও চেষ্টা করেছিলেন। ম্যানেজমেন্ট যে আছে ওরা কি করছে জানা যাচ্ছে না।
কোন ম্যানেজমেন্ট এটা?
টেক্সম্যাকো করতে।
তোমরা চাও কি আগের মতো ফিরে আসুক?
হ্যাঁ, আমরা চাই, আর যদি যেভাবে আমাদের সাপোর্ট লাগবে আমরা সেভাবে করবো। কি আমার যেরকম মাঠ ছিল আগের মতন ফিরে আসুক। কি আমাদের মাঠ যেরকম খেলতাম, রানিং করতাম, ব্যাট বল খেলতাম, ফুটবল খেলতাম, আগের মতো ফিরে আসতো।
আগের মতো ফিরে আসুক।
তারপর মানে আমাদের কিচ্ছু হচ্ছে না। আমার কাছে ছবি আছে, আমি আগে দেখছিলাম যে আমাদের এখানে পুরো মানে যে টুর্নামেন্ট হতো, খেলতাম, ফুটবল খেলতাম। আর এখন ছবি দেখছি যে কিচ্ছু হচ্ছে না।
কিছু হচ্ছে না। তোমার নাম?
चलेगी नहीं चलेगी, नहीं चलेगी। चाहिए चाहिए चाहिए। हमको अपना माठ वैसा ही चाहिए चाहिए चाहिए। कंपनी को अपना ये सब बंद करना होगा होगा होगा, देना होगा।
कंपनी का जबरदस्ती नहीं चलेगा, नहीं चलेगा, कंपनी का दलाली नहीं चलेगा, नहीं चलेगा, कंपनी का मनमानी नहीं चलेगा, नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा। नहीं चलेगा, नहीं चलेगा। नहीं चलेगा, नहीं चलेगा।
वर्करों को मात देना होगा, देना होगा, को मात देना होगा, देना होगा, कंपनी का दादागिरी नहीं चलेगा, नहीं चलेगा, वंदे मातरम, वंदे मातरम, बच्चों का खेला मात देना होगा, देना होगा, बच्चों का खेला मात देना होगा, देना होगा, कंपनी की दादागिरी नहीं चलेगा, नहीं चलेगा, वंदे मातरम, वंदे मातरम।
देना होगा, देना होगा। देना होगा, देना होगा। नहीं चलेगा, नहीं चलेगा। वंदे मातरम, वंदे मातरम। देना होगा, देना होगा। देना होगा, देना होगा। नहीं चलेगा, नहीं चलेगा। वंदे मातरम, वंदे मातरम।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।